إن الحمد لله الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله الذي أرسله الله تعالى بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. بعد أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إنما المؤمنون الذين إذا ذكر الله وجلت قلوبهم وجلت قلوبهم وإذا تليت عليهم آياته آياته زادتهم إيمانا وعلى ربهم يتوكلون. وقال رسول الله صلى الله عليه وسلم: وعن عثمان بن عفان رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: إذا مات ابن آدم انقطع عمله إلا من ثلاث: صدقة جارية أو علم ينتفع به أو ولد صالح يدعو له. رواه مسلم أو كما قال عليه الصلاة والسلام. হারিয়ে যাব একদিন আমি, রব না এ ভুবনে চিরদিন। হারিয়ে যাব একদিন আমি, রব না এ ভুবনে চিরদিন। ক্ষমা করে দিও তোমরা আমায়, ক্ষমা করে দিও তোমরা আমায়, ভুল করে থাকি যদি কোনো দিন। হারিয়ে যাব একদিন আমি, রব না এ ভুবনে চিরদিন। বাঁশবাগানে বা গোরস্থানে হয়তো দেবে মোরে কবর, তোমরা আমায় যাবে ভুলে, রাখবে না জানি কোনো খবর। বাঁশবাগানে বা গোরস্থানে হয়তো দেবে মোরে কবর, তোমরা আমায় যাবে ভুলে, রাখবে না জানি কোনো খবর। পড়বে কি মনে আমার কথা, পড়বে কি মনে আমার কথা, ফেলবে কি অশ্রু কোনো দিন। হারিয়ে যাব একদিন আমি, রব না এ ভুবনে চিরদিন। হারিয়ে যাব একদিন আমি, রব না এ ভুবনে চিরদিন। ছোট্ট মাটির ঘরে আমার দেহ নিতর হয়ে পড়ে রবে, আধার কবরে আলোর প্রদীপ কেহ নাহি কবু জ্বলবে।
ছোট্ট মাটির ঘরে আমার দেহ নিথর হয়ে পড়ে রবে, আধার কবরে আমার প্রদীপ কেহ নাহি কভু জ্বলবে। থাকবে না কেউ জানি আমার পাশে, কাটাবো একাকী রাত্রি দিন, হারিয়ে যাব একদিন আমি, রব না এ ভুবনে চিরদিন। হারিয়ে যাব একদিন আমি, রব না এ ভুবনে চিরদিন। ক্ষমা করে দিও তোমরা আমায়, ক্ষমা করে দিও তোমরা আমায়, ভুল করে যদি থাকি কোনো দিন, হারিয়ে যাব একদিন আমি, রব না এ ভুবনে চিরদিন। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। পিছনের লোক মন খারাপ, আসছে না পরে পিছনে তাকবীরের শব্দও পিছনে, এটা কি হয়? সুতরাং আপনাদের পিছনের লোক যারা আছেন একটু বুঝান যে শেষ ভালো যার সব ভালো তার। যদিও কথাটি খুব বেশি যে সত্য এমনটা নয়, তবে হাদিসের পরিভাষায় সত্য। কারণ শেষ আমল শেষ কাজের উপরে বান্দার কেয়ামত নিহিত, শেষ কাজের উপরে কেয়ামতের দিন বান্দা উঠবে। সুবহানাল্লাহ বলবেন না? সুতরাং পিছনে যারা আছেন আপনারা অবহেলা করার সুযোগ নাই, সকলেই এক বাক্যে একবার তাকবীর দিন। লিল্লাহি তাকবীর। আলহামদুলিল্লাহ, মনোহরপুর আমতলী জামে মসজিদের উন্নয়ন কল্প আয়োজিত প্রথম বার্ষিকী বিশাল তাফসিরুল কোরআন মাহফিলের সম্মানিত সুযোগ্য সভাপতি, সম্মানিত খতিব চাপাদহ পাঁচজুমা কেন্দ্রীয় ahlehadees জামে মসজিদ, যার অসংখ্য ছাত্র বাংলাদেশ সহ বিশ্বের বিভিন্ন জায়গায় বিভিন্ন কর্মে নিয়োজিত, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শাইখ আব্দুল মালিক সালাফি হাফিজাহুল্লাহ তার ইলম এবং আমলে বারাকা দান করুন, বলুন আমিন। সহসভাপতি শ্রদ্ধাভাজন বন্ধুবর প্রিয় ভাই, আমাদের এলাকার কৃতি সন্তান শেখ মোহাম্মদ মতিউর রহমান, সভাপতি জমিয়ত শুব্বান ahlehadees বাংলাদেশ গাইবান্ধা জেলা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ভাইয়ের ইলম এবং আমলে বারাকা দান করুন, নেক হায়াত দান করুন, সকলে বলে আমিন।
বিশেষ অতিথিবৃন্দ এবং প্রধান অতিথি সহ আমার পূর্বে আলোচনা করে গেলেন আমাদের গাইবান্ধার কৃতি সন্তান বন্ধুবর সৈয়দ বিন মোহাম্মদ আলী হাফেজাহুল্লাহ, এবং আমার পরে আলোচনা করবেন সুদূর ময়মনসিংহ ত্রিশাল হতে আগত ধর্মীয় আলোচক বিটিভি ও বিটিভি ওয়ার্ল্ড শায়েখ কারি ওবায়দুল্লাহ ত্রিশালী হাফেজাহুল্লাহ। আল্লাহ সকলের ইলমে, আমলে এবং হায়াতে বারাকা দান করুন, বলুন আমিন। আমার সামনে উপবিষ্ট অত্র এলাকার শ্রদ্ধাভাজন পিতৃতুল্য সম্মানিত মুরব্বিন একরাম, আমার সমবয়স্ক বন্ধুসম যুবকবৃন্দ এবং স্নেহাস্পদ ছোট এবং কিশোরগণ, পর্দার অন্তরালে অত্র এলাকার সুশিক্ষিতা ভদ্র নম্র সতী ও সাধ্বী মা ও ভগ্নীগণ, মঞ্চ উপবিষ্ট আমার শিক্ষা জীবনের প্রথম উস্তাজ, আমার এই বক্তৃতা জীবনের আলোচনা জগতের একমাত্র উস্তাজ, আমার সম্মানিত পিতা এবং অন্যান্য শ্রদ্ধাভাজন ব্যক্তিবর্গ, সকলকেই আমার অন্তর অন্তঃস্থল থেকে হৃদয় নিংড়ানো ভালোবাসা উজাড় করে আরেকবার আমি সালাম দিচ্ছি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রশংসা আল্লাহর, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই জনপদের অন্যতম বহুল পরিচিত জায়গা মনোহরপুরের প্রাণ কেন্দ্র আমতলী বাজারের অন্যতম এই আমতলী জামে মসজিদের উদ্যোগে আয়োজিত মাহফিলে আমাদেরকে আসার, বসার এবং কোরআন এবং হাদিস থেকে কিছু নসিহত শ্রবণ করার সুযোগ, সৌভাগ্য, নেক হায়াত দান করেছেন, সে আল্লাহর শুকরিয়া আদায় করি। আল্লাহর শিখানো শ্রেষ্ঠ বাক্য দ্বারা আল্লাহর দেওয়া জবানকে ছেড়ে দিয়ে সর্বোচ্চ আওয়াজকে আওয়াজকে উঁচু করে সকলে পড়ি আলহামদুলিল্লাহ।
অসংখ্য অগণিত দরুদ সালাম বর্ষিত হতেই থাক বিশ্ব মানবতার মুক্তির দূত, যার আদর্শকে পৃথিবীর মানুষ, নারী হোক বা পুরুষ হোক, মুসলিম বা অমুসলিম, যদি তার ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, অর্থনৈতিক জীবন, রাষ্ট্রীয় জীবন সর্বক্ষেত্রে অনুকরণ অনুসরণ করে দুনিয়াতে কল্যাণ পাবে, পরকালে চূড়ান্ত সফলতা জান্নাত পাবে, তার উপর দরুদ সালাম বর্ষিত হতেই থাক। সকলে পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।